শীতের এই সময়ে বিকেলের নাস্তায় মুচমুচে পাকোড়া হলে কিন্তু মন্দ হয় না। তাই আমার আজকের রেসিপি থাকছে বাঁধাকপির পাকোড়া। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। একেবারেই সহজ একটি রেসিপি, তাহলে চলুন দেখে নিই। বাঁধাকপির পাকোড়া তৈরির জন্য এখানে আমি একটি বড় সাইজের বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিটাকে মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে নিচ্ছি। পাকোড়া তৈরিতে আমি এখান থেকে অর্ধেকটা বাঁধাকপি ব্যবহার করব। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বানাতে পারেন পুরোটা বাঁধাকপি দিয়েই, তবে আমি অর্ধেকটা ব্যবহার করছি। অর্ধেকটা থেকে মাঝখান দিয়ে আবারও কেটে নিলাম। কেটে নিয়ে এবার ছুরির সাহায্যে এই বাঁধাকপিটাকে কুচি করে নিচ্ছি। যতটুকু সম্ভব চিকন করে কেটে নিতে হবে, তাহলে পাকোড়াটা ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন খুব ইজিলি ছুরির সাহায্যে আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। সম্পূর্ণ বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে। এবারে বাঁধাকপিগুলোকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণ দিয়ে বাঁধাকপির সাথে লবণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি আর হাত দিয়ে একটু কচলে দিচ্ছি। এতে করে বাঁধাকপিটা কিছুটা কমে আসবে আর বাঁধাকপি থেকে বেশ খানিকটা পানি উঠে আসবে। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এবার এই পানিটাকে হাত দিয়ে চিপে চিপে বের করে নেব, যাতে করে বাঁধাকপির মধ্যে এক্সট্রা কোনো পানি না থাকে। ভালো করে হাত দিয়ে চিপে বাঁধাকপি থেকে পানিটা নিংড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকেও হাত দিয়ে একটু কচলে দিচ্ছি, এতে করে পেঁয়াজের পাপড়িগুলো আলাদা হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিবেন। আরও দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এবারে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট। এখন দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা এখানে ব্যবহার করছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এই মশলাটা যখন আপনি হাত দিয়ে বাঁধাকপির সাথে মিক্সড করবেন তখন চমৎকার একটা অ্যারোমা ছড়াবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা বাঁধাকপির পাকোড়াটাকে ক্রিস্পি করবে আর ময়দাটা বাঁধাকপির মধ্যে একটা বাইন্ডিংস নিয়ে আসবে, বাঁধাকপিটাকে কম্বাইন্ড করবে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু আগেই লবণ দিয়ে বাঁধাকপিটাকে আমি মিক্সড করে রেখেছিলাম, তাই এই পর্যায়ে এসে লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে, অথবা আপনারা চাইলে একটু লবণটা চেক করে তারপরে অ্যাড করতে পারেন। হাতটা ক্লিন করে ছোট ছোট পাকোড়ার শেপ তৈরি করে নিচ্ছি। পাকোড়ার শেপ তৈরি করে এবার এগুলোকে ফ্রাই করে নেব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। হাতটা উপরে রাখলে মনে হবে তেলটা বেশ গরম, হাতে গরম অনুভূত হচ্ছে। এই পর্যায়ে এসে পাকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। আর তেলটা যদি গরম না থাকে সেক্ষেত্রে কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না আর পাকোড়াটা খুলেও যেতে পারে। তাই অবশ্যই তেলটা ভালো করে গরম করে চুলা রাসটা মিডিয়াম করে তারপর পাকোড়াগুলো একে একে দিয়ে দিবেন। এবারে চুলা রাসটা হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ফ্রাই করে নেব।
এক পাশটা চার পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি, এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও চার পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর পাকোড়াগুলো যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখন পাকোড়াগুলোকে প্যান থেকে তুলে নেব। আর একই প্রসেসে বাকি যে পাকোড়াগুলো আছে আমি সেগুলোও ভেজে নেব। চমৎকার একটি কালার চলে এসেছে আর দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। বিকেলের নাস্তায় চায়ের সাথে এই পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বড় থেকে ছোট সকলে খুবই পছন্দ করবে। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।